এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হলো ঠান্ডা হচ্ছে না, একদমই ঠান্ডা হচ্ছে না, কাস্টমারের কমপ্লেন। এবার আমি আউটডোরে চলে আসলাম, আউটডোরটা চালিয়ে দেখছি, আউটডোরে হলো গ্যাস নেই। তার সিম্বল দেখুন, এই যে ডিসচার্জে হলো বরফ জমে যাচ্ছে বা আইস চলে এসছে। এবার আমি প্লেটটা, এই উপরের প্লেটটা খুলে দেখছি যে ভেতরে কোথাও লিক ঠিক আছে কি না। এটা যেহেতু নতুন মেশিন, এটা কোম্পানির থেকে ওয়ারেন্টির ভিতরেই আছে, কোম্পানির থেকেই লোক আসবে, কিন্তু কাস্টমারের এত লেট হচ্ছে। এটা একটা মানে আনকমন একটা ব্র্যান্ড, কাস্টমার কোম্পানিতে কল বুক করেছে, মোটামুটি কবে আসবে আসবে বলে আর আসছে না। কাস্টমারের খুব প্রবলেম হচ্ছিলো, তার জন্য আমাকে বললো যে তুমি একটু দেখে নাও, দেখে আমার গ্যাসটা একটু ফিল করে দাও। যাই হোক, আমি পুরো দেখে নিচ্ছি। এই জয়েন্ট ফয়েন্ট দিয়ে লিক হওয়ার চান্স বেশি থাকে সবথেকে, যেহেতু কয়েকদিন আগেই মেশিনটা ইনস্টলেশন হয়েছে। যাই হোক, আমি জয়েন্টগুলো চেক করে নিচ্ছি, ভালভগুলো চেক করে নেব। ম্যাক্সিমাম টাইমে এই জয়েন্ট বা ভালভ থেকে লিক হয়, সো আমি এগুলো ভালোভাবে চেক করে নিচ্ছি, যাতে আমি যেটুকু দেখছি সেই জায়গা থেকে লিক যদি থাকে আমি দেখে নিতে পারি, তাতে কাস্টমারের সুবিধা। তাহলে আবার কোম্পানির লোক আর আসতে লাগবে না, আমাকে দিয়েই যখন করিয়ে নিচ্ছে তখন একবারই হয়ে যাবে। এই দেখুন, প্রত্যেকটা জয়েন্ট বা ইনডোর টু আউটডোর যে জয়েন্টটা হয় সেই জয়েন্ট বা ভাল্ব সব আমি চেক করে নিচ্ছি। এই যে দেখুন, শ্যাম্পু জল দিয়ে একদম সুন্দরভাবে চেক করে নিচ্ছি, যথেষ্ট টাইম দিয়ে চেক করছি। চেক করার পর আমি কাস্টমারকে বললাম যে ভাল্ব থেকে হতে পারে, সো শিওর না, কারণ আমার চোখে যেহেতু পড়েনি। কাস্টমার বলছে তুমি তোমার মতো গ্যাসটা দিয়ে দাও, কিছুদিন তো চলুক, তারপরে নয় কোম্পানির লোক এসে আমার কাজটা করে দেবে, তো এত গরমের মধ্যে থাকা যাচ্ছে না। সো আর কী করবো, কাস্টমার বললো। তাই আমি ভ্যাকুম পাম্পটা না, আমি প্রেশার পাম্প নিয়ে এসেছিলাম, যাতে আমি গ্যাসের মানে সরি এয়ার প্রেশার দিয়ে রাখতে পারি। সেটাই আমি ভ্যাকুম পাম্প যেহেতু আনিনি, ওইটাই ভ্যাকুম পাম্প হিসেবে ইউজ করে নিলাম। আর এই যে গ্যাসটা দেখতে পাচ্ছেন, এই গ্যাসটা আমি চার্জ করে দিচ্ছি। এই দেখুন, আমি আবার হাওয়াটাও চেক করে নিচ্ছি, গ্যাস চার্জ চলছে অলরেডি। এই যে গরম হাওয়া কীরকম দিচ্ছে সেটা আমি দেখে নিলাম। এই দেখুন, মেশিন পুরোপুরি ঠান্ডা হচ্ছে, মেশিনের আর কোনো প্রবলেম নেই। সো লিক হতেও পারে, নাও হতে পারে, বলা যাচ্ছে না। হলে কোম্পানির লোক করে দেবে, আমি আমারটুকু করে দিলাম। কাস্টমারকে বলা আছে যে লিক হয়ে গেলে কিছু করার নেই। Thank you for the watch.